8-9 জানুয়ারি ধর্মঘটের সমর্থনে রবিবার সিটু অফিসে হয় সভা। সেখানে বক্তব্য রাখেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মানিক দে। মোহনপুর এলাকার সিপিআইএম নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এই সভায়। এখানে বক্তব্য রাখতে গিয়ে মানিক দে বলেন, দেশের শ্রমিক, কৃষকরা, মধ্যবিত্তরা আজ আক্রমণের শিকার। মোদী সরকারের নীতির বিরুদ্ধে আগামী 8-9 জানুয়ারি দেশব্যাপী ধর্মঘট। এই ধর্মঘট রাজ্যেও সফল করার আহ্বান জানান তিনি। মানিক দে বলেন, ধর্মঘটের 12 দফা দাবি পৌঁছে দিতে হবে রাজ্যের সব অংশের মানুষের কাছে। Bureau report, channel Dinraat.